আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে তথ্য দেব, আপনারা যারা বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকে বা আপনারা যারা নতুন বা পুরাতন উদ্যোক্তা আছেন, আপনারা কোথা থেকে সবচাইতে কম মূল্যে প্রিমিয়াম কোয়ালিটির printing সামগ্রীগুলো সংগ্রহ করবেন সেই বিষয়ে তথ্য দেব। ভিউয়ার্স,
স্বাগতম ছাপাখানায়। লেবেল, প্যাকেট সহ যাবতীয় printing আমরা করি সর্বাধুনিক প্রযুক্তিতে। দিচ্ছি এইচডি কোয়ালিটি ও printing কালার গ্যারান্টি। অভিজ্ঞ ডিজাইন টিম এবং দক্ষ কারিগরের নিখুঁত হাতে আমরা দিচ্ছি বিশ্বমানের printing সেবা। পুরান ঢাকায় একমাত্র আমরাই জাপানি মেশিনে আধুনিক ডিজিটাল প্লেট প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করছি সেরা মানের ছাপা। আমাদের কাজ ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। ধন্যবাদ।
ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের এখানে আপনারা কি ধরনের printing এর কাজগুলো করে নিতে পারবেন বা প্যাকেজিং এর কাজগুলো করে নিতে পারবেন সেই বিষয়ে। ভিউয়ার্স, আমি এখানে বেশ কিছু স্যাম্পল রেখেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আপনাদেরকে আমি অনুরোধ করব, আপনারা আমি যে স্যাম্পলগুলো আপনাদের সাথে শেয়ার করব এই স্যাম্পলগুলো আপনারা দেখবেন। বিশেষ করে প্রিন্টের যে কোয়ালিটি, সেই কোয়ালিটিটার দিকে আপনারা লক্ষ্য করবেন। ভিউয়ার্স, আমরা আমাদের এই প্রতিষ্ঠান সর্বোচ্চ প্রযুক্তি ব্যবহার করে printing এর কাজগুলো করে থাকি। আমাদের প্রত্যেকটা কাজের ব্যাপারে শতভাগ নিশ্চয়তা আছে এবং গ্যারান্টি আছে যে কাজের কোয়ালিটি খুবই সুন্দর এবং ভালো থাকবে বা ভালো হবে। আমরা এইচডি কোয়ালিটিতে যে কাজগুলো হয়ে থাকে বা এইচডি প্রিন্টের জন্য যে প্রযুক্তি ব্যবহার করা দরকার সেই প্রযুক্তিগুলো ব্যবহার করে আমরা এই কাজগুলো করি। ভিউয়ার্স, আমাদের হচ্ছে এটা অফিস রুম, আমরা এখানে শুধু অফিসিয়াল কার্যক্রমগুলোই পরিচালনা করে থাকি। আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারে ছোট বড় বেশ কয়েকটা ছাপার মেশিন রয়েছে। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের যে ধরনের কাজই হোক, যত লং কোয়ান্টিটি বা যত কমই হোক, আপনারা সরাসরি আমাদের এই প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। তবে যারা আপনারা কম করতে চাচ্ছেন, মিনিমাম এক প্যাকেট প্রিন্ট করতে হবে। এক প্যাকেটের নিচে আমরা প্রিন্ট করি না সাধারণত, বা অর্ডার নিতে পারি না। তো সেই ক্ষেত্রে এক প্যাকেটে কত টাকা খরচ হবে এটা একমাত্র আপনার কাজের সাইজ বা কোয়ালিটি যখন বুঝতে পারবো বা পরিমাণ যখন জানতে পারবো তখনই বলা সম্ভব, এর আগে বলা সম্ভব নয়। তো আমি এখানে এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে একটা হারপিক এবং ডিশওয়াশের লেবেল। ভিউয়ার্স, আপনার প্রিন্টের কোয়ালিটির দিকে লক্ষ্য করবেন, খুবই চকচকা এবং এইচডি কোয়ালিটির প্রিন্ট ভিউয়ার্স। এগুলো এই ধরনের লেবেলগুলো আপনাদের প্রোডাক্টে ব্যবহার করলে আপনাদের প্রোডাক্ট খুবই নজর কাড়বে, আপনার কাস্টমারের নজর কাড়বে ভিউয়ার্স। এই যে দেখেন, এগুলো এইচডি কোয়ালিটির প্রিন্ট। এই যে দেখেন, একটা আছে, একসাথে বেশ কয়েকটা কোম্পানির সরি একই কোম্পানির কয়েকটা আইটেম মিলিয়ে সেটিং দেওয়া হয়েছে। তারপরে এগুলো ডাই কাটিং করা, উপরে লেমিনেশন করা, এবং এই যে কালার গ্যারান্টি বা এই যে স্টিকার বা লেবেলটা দেখতেছেন, এটার আঠার গ্যারান্টি সহকারে যে স্টিকার বা মিডিয়া, সেটাই আমরা এখানে ব্যবহার করছি। আমি শেয়ার করতে চাচ্ছি যে প্রিন্টের কোয়ালিটিটা দেখেন, খুবই এইচডি কোয়ালিটি, খুবই নিখুঁত এবং সুন্দর কোয়ালিটির প্রিন্ট ভিউয়ার্স। এগুলো আপনারা এগুলো শুধু এখানে ধরবেন আর উঠাবেন, আপনাদের প্রোডাক্টে লাগাবেন এভাবে। এটা খুবই শক্তিশালী আঠা ভিউয়ার্স, এই যে এটা, এই আঠাটা একবার লাগালে আর উঠবে না আপনাদের প্রোডাক্ট থেকে। খুবই ভালো মানের স্টিকার, আমরা প্রিমিয়াম কোয়ালিটির এইচডিপির স্টিকারগুলো আমরা এখানে ব্যবহার করেছি ভিউয়ার্স। এই যে দেখেন খুবই সুন্দর প্রিন্ট। এই যে এখানে এই যে একটা আছে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে হলুদ মরিচের লেবেল। বেশ কয়েকটা সেটিং একসাথে দেওয়া হয়েছে, তারপরে কেটে আমরা আলাদা করেছি। এগুলো অরিজিনাল এইচডিপি স্টিকার ভিউয়ার্স, আপনারা হয়তোবা যারা জানেন এইচডি স্টিকার সম্বন্ধে তারা এগুলো চিনবেন। এটা একমাত্র আমরাই বা আমরা কয়েকটা প্রতিষ্ঠানেই এই স্টিকারগুলো ব্যবহার করে থাকি বা এই প্রযুক্তিগুলো ব্যবহার করে থাকি ভিউয়ার্স। আপনারা একটু লক্ষ্য করেন, এই যে দেখেন ভিউয়ার্স, এই যে প্রিন্টের কোয়ালিটিগুলো দেখেন, খুবই চকচকা, খুবই সুন্দর। এগুলো কিন্তু স্টিকার ভিউয়ার্স। এটা হচ্ছে হলুদ মরিচের লেবেল। শুধু আপনার ব্যাক সাইড থেকে একটা আবরণ উঠে ফালাই দিবেন কাগজটা, তারপর আপনাদের প্রোডাক্টে আপনারা লাগাবেন ভিউয়ার্স। এই যে দেখেন প্রিন্টের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে অয়েলের লেবেল, তেলের লেবেল ভিউয়ার্স। এটার উপরেও হচ্ছে আপনার গ্লোসি লেমিনেশন করা এবং আর্ট পেপার। এটা কেটে কেটে আমরা তারপর হচ্ছে ডেলিভারি করে থাকি। এটা হচ্ছে জোড়ার ভিতরে শুধু আঠা লাগিয়ে আপনাদের প্রোডাক্টে লাগিয়ে দিবেন ভিউয়ার্স। এই ধরনের কাজগুলো আপনারা আমাদের প্রতিষ্ঠান থেকে করে নিতে পারবেন। তারপরে ভিউয়ার্স এখানে ভ্যারাইটিস প্যাকেট রয়েছে, বিভিন্ন কোয়ালিটির প্যাকেট রয়েছে। কসমেটিক্স আইটেমে যে যেমন এই দুটো প্যাকেট, এই প্যাকেটগুলো আপনারা বা এই ধরনের প্যাকেটগুলো কিন্তু আপনারা আমাদের প্রতিষ্ঠান থেকে প্রিন্ট করে নিতে পারবেন ভিউয়ার্স। এই যে দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাজ ভিউয়ার্স, এগুলো আপনারা লক্ষ্য করেন। এখানে ভিউয়ার্স আমি যা কিছু দেখিয়েছি তার বাহিরেও আমাদের এখানে ভ্যারাইটিস কাজ আমরা করে থাকি, বিভিন্ন কোয়ালিটির কাজ আমরা এখানে করে থাকি। এখানে আমাদের আরো হিউজ স্যাম্পল রয়েছে ভিউয়ার্স, এই সাইডে স্যাম্পল রয়েছে, ওই সাইডে আমাদের ফোল্ডারের ভিতরে অনেক স্যাম্পল রয়েছে ভিউয়ার্স। আমি ভিডিওটা বেশি বড় করব না। এখানে আমরা ডিজাইনের কাজগুলো করি এবং আমাদের বাইরেও ডিজাইন রুম রয়েছে। তো আপনারা যদি ডিজাইনের সাপোর্ট আমাদের প্রতিষ্ঠান থেকে নিতে চান নিতে পারবেন। সরাসরি আপনারা এখানে কাজের অর্ডার দেবেন এবং এখান থেকে ডেলিভারি নিতে পারবেন। বা আপনারা যারা জেলা শহর থেকে অর্ডার করতে চান, আপনারা আপনাদের ডিজাইন করা ফাইল থাকলে র ফাইলটা আমাকে সরাসরি দিয়ে দিবেন, আমরা এখান থেকে প্রিন্ট করে কুরিয়ার সার্ভিস বা ট্রান্সপোর্টের মাধ্যমে আপনাদের ঠিকানায় মালগুলো পাঠিয়ে দেব। তো ভিউয়ার্স আমি অনুরোধ করব আপনাদের ছোট বড় যে ধরনের কাজই হোক আমাদের এই প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। ভিউয়ার্স আমি নিজে একজন গ্রাফিক্স ডিজাইনার এবং এখানে আমাদের যে মেশিনারিজগুলো পরিচালনা হয়ে থাকে আমাদের প্রত্যেকটা কর্মী খুবই অভিজ্ঞ ভিউয়ার্স, খুবই দক্ষ এবং আমরা এক কথায় বলতে পারি যে আমাদের এই প্রতিষ্ঠান প্রিন্টিং প্রেসের কাজে খুবই অভিজ্ঞ, খুবই দক্ষ। তাই সরাসরি আপনারা আপনাদের অর্ডারকৃত কাজগুলো আমাদের এই প্রতিষ্ঠান থেকে করিয়ে নেবেন বা আপনাদের প্রিন্টিং এর কাজগুলো আমাদের এই প্রতিষ্ঠান থেকে করিয়ে নেবেন। ভিউয়ার্স আপনারা প্রত্যেকে খুবই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।